নমস্কার। আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত সকলকে যথাসাধ্য সম্মান জানাই। আজ কৌবনি সঙ্গীত ও সাংস্কৃতিক মঞ্চ আয়োজিত কিংবদন্তি স্বরণে 2025 অনুষ্ঠানে আমন্ত্রিত বাচিক শিল্পী হিসাবে উপস্থিত থাকতে পেরে আমি আনন্দিত ও গর্বিত। জীবন এখন গৃহবন্দী, কিন্তু মন সে তো সবসময় চায় মাঠ ঘাট পেরিয়ে তেপান্তরে হারিয়ে যেতে। এমন কিছু জমানোর ইচ্ছা গুছিয়ে রাখা এক কবিতা নিয়ে আমার আজকের নিবেদন কবিতা পাঠ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো। আমি চাই না হতে এই নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা পেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাফ, যদি পরজন্মে পাইলে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে, ওরে বিহান হলো, জাগো রে ভাই, ডাকে পরস্পরে। ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে। হ্যালো, মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোপু বেণু। হ্যালো, আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে। ওরে বিহান হলো, জাগো রে ভাই, ডাকে পরস্পরে। ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে। ওরে এপার ওপার আঁধার হলো কালিন্দির জলে। ঘাটে গোপাঙ্গনা নড়ে, কাঁপে খেয়া তরীর পরে। হ্যালো, কুঞ্জবনে নাচে ময়ূর কলাপখানি তুলে। ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে।
মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথায় যাব চলি অশোক বনে স্মৃতিগুচ্ছে শিরে। যবে দোলার প্ররশি দিবনি শিখায় কষি, যবে দক্ষিণ পায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব খেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি চালাবো না আধার দেশে সুসভ্যতার আলো। যদি নদী ছানার গায়ে কোথাও অশোক বৃক্ষের ছায়ে আমি পুনর্জন্মে পারি হতে ব্রজের গোপ বালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। নমস্কার।
বাহ বাহ, গোপালদা অসাধারণ।
তুমি শশী ঢাকিছ গগন মাঝে, আমি জানি তুমি শশী ঢাকিছ গগন মাঝে, মম সরসীতে তব উজাল প্রভা বিন্দিত যেন লাজে। আমি জানি তুমি শশী হয়ে ঢাকিছ গগন মাঝে। তোমায় হেরিব শয়নে স্বপনে তাম্বুর রাঙা বয়ানে, তব তাম্বুর রাঙা বয়ানে। মরি অপরূপ রূপ মাধুরী, মরি অপরূপ রূপ মাধুরী, বসন্ত সম বিরাজে। আমি জানি তুমি শশী হয়ে ঢাকিছ গগন মাঝে।
তুমি যে শিশির বিন্দু মম কুমুদের মধু, না হেরিলে তোমারে তমসা ঘনায় চোখে। তুমি যে শিশির বিন্দু মম কুমুদের মধু, না হেরিলে তোমারে তমসা ঘনায় চোখে। তুমি অগণিত তারা গগনে, প্রাণবায়ু মম জীবনে, তুমি প্রাণবায়ু মম জীবনে। তব নামে মম প্রেম মুরতি, তব নামে মম প্রেম মুরতি, পরাণের মধ্যে বাজে। আমি যামিনী তুমি শশী হে, সাজিছ গগন মাঝে। মম সরসিতে তব উজ্জ্বল প্রভা বিন্দুত যেন লাজে। আমি যামিনী তুমি শশী হে, সাজিছ গগন মাঝে।
বাহ বাহ, দারুণ দারুণ, ছোট্ট ছেলে ও এত সুন্দর সঙ্গীত পরিবেশন করলো।
ধন্যবাদ।
একটু দাঁড়াও তুমি, তোমাকে মেমেন্টো দিয়ে সংবর্ধনা করবে আমাদের কৌশানী চক্রবর্তী। পরবর্তী শিল্পী মৌসুমী মল্লিক।
হলো দেরি, তাই তো পারিনি যেতে, পারিনি যেতে, পারিনি যেতে পারিনি। ভুল বুঝে তুমি চলে গেছো দূরে, ক্ষমা পাবো আশা ছাড়িনি, আশা ছাড়িনি, আশা ছাড়িনি। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো।
আকাশ ভেঙে তখন বৃষ্টি নেমেছিল, পায়ে যে পথ থেমেছিল, থেমেছিল, থেমেছিল। আমি দেখি তুমি নেই কি, হার মেনে তবু হারিনি, হারিনি। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি যেতে, পারিনি যেতে, পারিনি যেতে, পারিনি। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো।
যা গাইবি তুই উঠে উঠবি, উঠে ফার্স্টে নমস্কার করে বলবি স্যার ম্যামকে শ্রদ্ধা জানিয়ে আমি প্রণাম জানিয়ে আমি আমার
চলে যে গেছো তুমি, আসিনি আমি দেখে, দাঁড়িয়ে থেকে থেকে এমন। চলে গেছো, চলে গেছো, বুকে কাঁটা রয়ে, ব্যথা তবু সয়ে, ভুল থেকে হাসি কাড়িনি, কাড়িনি। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি যেতে, পারিনি যেতে, পারিনি যেতে, পারিনি।
জল খাবি? জল খাবি?
যেতে যেতে পথে হলো দেরি, তাই তো।
Hello hello.
সকলকে ধন্যবাদ জানাই। আমার মনে হচ্ছে আমি এখানে সবচেয়ে ছোট, এখানে যত লোক আছে সবচেয়ে ছোট কিন্তু আমি, সেই হিসাবে কনসিডার করি। Now I am running 68, no, not 68, 26। আজকে কৌবনি সঙ্গীত এবং সাংস্কৃতিক মঞ্চের দ্বারা যে আয়োজন, এক বিশাল আয়োজন, যার কর্ণধার শ্রীমতী শ্রাবণী চক্রবর্তী এবং উনারই কন্যা কৌশানী চক্রবর্তী। আজকে হচ্ছে আমাদের কিংবদন্তি স্মরণে। আমি আজকে একটি গান গাইব কিশোর কুমার। শুরু করছি কথা না বলে। ফিল্মের নাম দিল্লি কা থাক, 1958-এর গান, প্রায় আমাদের জন্মের কাছাকাছি। শুরু করছি।
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, ये रात मौसम नदी का किनारा ये चंचल हवा, कहा दो दिलों ने कि मिलकर कभी हम न होंगे जुदा। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, ये क्या बात है आज की चांदनी में, क्या बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की रागिनी में। ये बाहों में बाहें ये बहकी निगाहें, लो आने लगा जिंदगी का मजा। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, तारों की महफिल में करके इशारा, तारों की महफिल में के इशारा, कहाँ गम तो सारा जहाँ है तुम्हारा। मोहब्बत जवा हो खुला आसमां हो, कहे कोई दिल आरज़ू और क्या। ये रातें ये मौसम नदी का किनारा, ये चंचल हवा। कसम है तुम्हें तुम अगर मुझसे रूठे, कसम है तुम्हें तुम अगर मुझसे रूठे, रहे सांस जब तक ये बंधन न टूटे। तुम्हें दिल दिया है कि दे दिया है, रहे सांस जब तक। ये रातें ये मौसम नदी का किनारा, ये चंचल हवा। कसम है तुम्हें तुम अगर मुझसे रूठे, रहे सांस जब तक ये बंधन न टूटे। तुम्हें दिल दिया है ये वादा किया है, सनम मैं तुम्हारी रहूंगी सदा। ये रातें ये मौसम नदी का किनारा, ये चंचल हवा। कहा तो दिलों ने कि मिलकर कभी हम न होंगे जुदा। ये रातें ये मौसम नदी का किनारा, ये चंचल हवा।
Thank you very much.
অসাধারণ সঙ্গীত পরিবেশন করলেন আমাদের পার্থদা।
কেমন গেয়েছি আমি নিজেও জানি না, তবে চেষ্টা করেছি। Thank you.
Memento দিয়ে ওনাকে সম্বর্ধনা জ্ঞাপন করবেন আমাদের।